হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মনটা অনেক খারাপ। এটা ছিল ঈদের দিনের ভিডিও, মানে ব্লগ। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠছি, রান্নাবান্না করতেছি, অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠছি, কারণ মনটা খুবই খারাপ। ঈদের দিন সবাই কত হাসি খুশি আনন্দ করবে, কুরবানি হবে, আমার মনটা খারাপ। তো কিসের জন্য খারাপ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর সেটা জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমাদের সাথেই থাকো, দেখতে থাকো। তো এই যেখানে দেখুন আমি দমের সেমাই রান্না করবো, যেটাকে অনেকে জর্দা সেমাই বলে। তো এই যে আমি দেখতে পেলে একটু ঘিয়ের মধ্যে গরম মশলা তেজপাতাটা ভেজে তারপর ওটার মধ্যে দুধ দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিছি, এখন এই যে নারকেল দিয়ে দিলাম। তারপর এই যে সেমাইটা আগে ভেজে নিয়েছিলাম, তো এই যে ভাজা সেমাইটা দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে দমে বসিয়ে রান্না করে নেব। তাহলেই একদম দমের সেমাই বা জর্দা সেমাই, যে যে নামে পরিচিত, তো আমরা এটাকে দমের সেমাই বলি বা জর্দা সেমাই বলি। তো এই যে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে এখন এটাকে দমে বসিয়ে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। তারপর দেখবো কি সুন্দর ঝরঝরে একটা সেমাই রান্না হয়ে যায়। তো আমি সবসময় এভাবেই রান্না করি। তো এখানে গরুর দুধ, গোড়া দুধ সবটাই দেওয়া হয়েছে। আর এদিকে যে দেখো লাস্টে সেমাই ভিজা রাখছি, এখন বাদাম কিশমিশ দেওয়া হয় না, তো ওগুলাও দেবো। তো চলো, আর এই যে দেখো ফাইনালি আমার সেমাই রান্না কমপ্লিট। তো এই যে দেখো এটা হচ্ছে দমের সেমাই, মানে জর্দা সেমাই। আর এই যে এটা হচ্ছে লাচ্চা সেমাই, উপরে কিশমিশ বাদাম সব কিছুই দিয়ে দিছি। আর এই যে এটা কী সেমাই জানো? এটা আমি একটা সেমাই বানিয়েছি নুডলস দিয়ে, কোকোলা নুডলস দিয়ে। যদি কারো রেসিপি লাগে অবশ্যই পরে তোমাদের সাথে শেয়ার করব। এই সেমাইটা খেতে একদম যে কলের সেমাই হয়, ময়দা দিয়ে যে বা চালের গুঁড়া দিয়ে যে একটা কল ঘুরিয়ে ঘুরিয়ে বানায়, সেই সেমাইটার মতো লাগে। এদিকে কুকারে পোলাও রান্না হচ্ছে, এদিকে গরুর মাংস রান্না হচ্ছে। তো আমার তো প্রচুর খিদা লেগে গেছে, কারণ এমনিতে অনেক বেলা করে ঘুম থেকে উঠছি, কারণ মনটা খারাপ। আজকে কোরবানির দিন, অথচ আমাদের বাসায় আজকে গরু কেনা হয়েছে, কিন্তু আজকে আমাদের বাসায় কোরবানি দেওয়া হবে না। তো কিসের জন্য দেওয়া হবে না সেটাও খেতে খেতে বলি, কারণ ঈদের সময় এত প্রচুর পরিমাণে চাপ থাকে, মানে যারা গরু বানায় কসাই বলে তাদেরকে, তাদেরকে তো মানে সিরিয়ালে পাওয়াই যাচ্ছিল না ঈদের দিন। তো আমাদের কোরবানিটা মানে ঈদের পরের দিন হবে, তো সেই জন্যে মনটা খারাপ। আর সেই কারণে মূলত ঘুম থেকে দেরি করে ওঠা, সব কাজ দেরিতে করা। এদিকে আমার মেয়ে আবার গরুটাকে একটু আদর করতেছে আর বলতেছে তোমার একদিন আয়ু বেড়ে গেল, তোমাকে কালকে কোরবানি দেওয়া হবে। তো কালকে কোরবানির ভিডিও তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে আমি গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে নিছি। আর দুপুরে এই যে রান্নাবান্না সব হয়ে গেছে, এখন এই যে খেতে বসে পড়লাম। তো এখানে আমি ফ্রাইটা মানে আগের দিন বানায় রাখছিলাম, প্রচুর গরম ধরতে পারতেছিলাম না, সাথে ইলিশ মাছ ভাজা করছিলাম আর গরুর মাংস সাদা পোলাও রান্না করছি, আর সেমাই তো রান্না করছি, ওগুলা তো তোমাদের শেয়ার করলাম।
তো জানি না আমার ভিডিও এতটুকু তোমাদের কেমন লাগবে। তো যদি আমার ঈদের ব্লগ, রান্নাবান্না, খাওয়া দাওয়া ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আমার এই ছোট্ট চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে যেও। তো যে দেখো বাসায় কিন্তু আজকে গরুর মাংস রান্না হয়েছে। তো আগে গরুর মাংস কিনে রাখা হয়েছিল ফ্রিজে, সেটাই রান্না করছি। যেহেতু আজকে কুরবানির মাংস আমাদের ভাগ্যে খাওয়া হবে না, আল্লাহ পাক কালকে হয়তো খাওয়ালে খাবো। তো ওই যে দেখো পাশের বাসায় একটা গরু জবাই হবে, সেটাই দেখতে আসছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।